নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার, সকাল 6টা মতো বাজে। সোজা এসেছি রান্নাঘরে, আগে রান্নাবান্নার কাজটা সেরে নেব। আবার আজকের দিনটা হলো মা সরস্বতীর প্রতিমা বিসর্জন। যেহেতু গতকাল ছিল বৃহস্পতিবার, তাই দেখলাম ঠাকুরমশাই বৃহস্পতিবার দিনটায় ঠাকুর বিসর্জনে বারণ করলেন, তাই আজ বিসর্জন পালা। তাই আজ আবার একটু বেরোবো তাড়াতাড়ি। আজকাল এই ডাল ধোয়া জলটা আর ফেলছি না। ওই স্কুলের কলিগের মুখে সেদিন বলাবলি করতে শুনেছিলাম, এই ডাল ধোয়া জলটা গাছে দিলে নাকি গাছে পোকা ধরার সমস্যাটা নাকি শেষ হয়ে যায়। আবার এই বিসর্জনের দিনটাতেও না স্কুলে একটু দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে। ওই গরম গরম খিচুড়ি, একটু আমের চাটনি আর একটু পাঁপড়, ওই যেমনটা পুজোর দিনের মেনু ছিল ঠিক তেমনটাই। তাই এখন বসিয়েছি ডাল, ওই একটু অনেকগুলি সবজি মিশিয়ে একটু গরম গরম সাম্বার তৈরি করব, আর করব পেঁপে ভাজা। এই গরম ভাতে এক চামচ ঘি আর একটু পেঁপে ভাজা না আমাদের বাড়িতে সকলে খুব পছন্দ করে। আর দুপুরেরটা তো আমি আর ওর বাবা স্কুলেই খেয়ে নেব, আর থাকবে সিধা সিধের আন্টি। ওদের দুজনের তো একটু সাম্বার হলে আর ওরা অন্য কোনো কিছুর দিকে তাকায় না। সামান্য একটু টক দই ফেটিয়ে দিলাম, ওই এক ছোট বাটির আধ বাটি বলতে পারেন। কাটা ভেন্ডিগুলো এখন দিলাম, যদি শুরুর দিকে দিতাম তাহলে ভেন্ডিগুলো আবার গলে যেত। আর সাম্বার মানেই তো ভেন্ডি আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা না দিলে আবার ছেলেটা বলে নাকি সাম্বারটা সাম্বারের মতো হয়নি। কিছু সময়ের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম, যাতে মশলাগুলি সবজির মধ্যে ভালোভাবে মিশে যায়। আবার সকালবেলা থেকে দেখছি ওর বাবার কাছে গিয়ে খুব তোষামোদ চলছে। ওই যে বলা শুরু করেছে, অনেকদিন থেকে তো ঘুরতে বেরোচ্ছি না, তা আজকে যেহেতু বিসর্জন তাই স্কুলটা একটু আগে ছুটি হবে, তাহলে কিন্তু বিকেলে একটু লং ড্রাইভে বেরোবো। তাতেই বুঝে গেলাম আজকের বিকেলটায় ওদেরকে নিয়ে একটু না বেরোলে আর হচ্ছে না। ব্যাস, যাবতীয় যা যা দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে সাম্বারে, এখন একটু ফুটে গেলেই নামিয়ে দেব। আর প্রায় সপ্তাহখানেক আগে ওই যে দুটো ময়ূরের পালক দেখতে পাচ্ছেন, ওই দুটো ময়ূরের পালক আমার কৃষ্ণ ঠাকুরের জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এসেও গেছিল খুব তাড়াতাড়ি। তো একটু শুভ দিন আর শুভ ক্ষণের জন্য অপেক্ষা করছিলাম, তো আজকের দিনটি ভালো দেখে আজকেই ঠাকুরকে অর্পণ করলাম।
আজকের দিনটা বিসর্জন বলে আমরা সমস্ত মহিলা কলিগরা মিলে একটু পরিকল্পনা করে বললাম যে আজকের দিনটা একটু সকলে লাল পাড়ে সাদা শাড়ি পরে আসবো। এই সবে বেরোচ্ছিলাম তো সিদ বলল, মা দাঁড়াও, তুমি প্রত্যেকদিন যেমন ভাবে কাজে বেরো আজকে ঠিক তেমনটা তোমাকে দেখতে লাগছে না, ফোনটা দাও তোমার কটা ছবি তুলে দিই। তাই আমি বললাম তুলবি? তাহলে এক কাজ কর, একটু ভিডিও করে দে, না হয় একটু ব্লগে শেয়ার করে দেব।
এটা দেখো আমি কি বানিয়েছি,
কি বানিয়েছো?
দেখো
কি জিনিস ওটা?
এটা স্প্রিং এর মতন।
টাটা, খেলো ওই দিয়ে আমি যাই।
বাই
টাটা মা, টাটা বাবা, টাটা বাবা, টাটা, টাটা মিশমি, আমার টাটা।
বাই।
ব্যাস, প্রতিমা বিসর্জন, সিঁদুর খেলা সমস্তটা করে এখন ফিরলাম বাড়িতে। আর এখন বাজে বেলা 12টা।
মিশমি দরজা খোলো মা, খোলো খোলো। খুলেছ? দাদা খুলে দিয়েছে না? এ নাও ব্যাগ ধরো।
আমাকে
বাবা কি করে বানিয়েছো চশমা?
বানিয়েছি কার্ডবোর্ড থেকে।
ভালো বানিয়েছো, সত্যি ভালো বানিয়েছো। ব্যাগ রেখে দিয়েছো?
আর এখন বেলা 3টে মতো বাজে। সকালে সিদ্ধের বায়নার উপরে ওকে কথা দেওয়া হয়েছিল আজকে বিকেলবেলাটা ওকে নিয়ে লং ড্রাইভে বেরোবো, তো সেই অনুসারে এখন বেরোচ্ছি লং ড্রাইভে। আর সঙ্গে করে ওর আন্টিকেও নিয়ে নিলাম, কারণ যে দিকটায় বেরোচ্ছি ঠিক ওদিকটাতেই ওর আন্টির বাড়ি পড়ে। তো যাওয়ার সময় ওর আন্টিকেও নামিয়ে দিয়ে যাব। তারপর দু ছেলে মেয়েকে নিয়ে কিছুটা দূর এগিয়ে আবার বেলা থাকতে থাকতে বাড়ির দিকে রওনা দেব। যেহেতু গ্রাম গাঁয়ের মধ্য থেকে হাইওয়েটা পড়ে, তাই রাস্তার পাশে না অসংখ্য আম গাছ, আর তাতে ফলে রয়েছে প্রচুর পরিমাণে আম। আবার আমাদের আন্দামানে যে দেশি আমগুলি আছে সেগুলির আবার ফলন খুব একটু তাড়াতাড়ি হয়। গাড়িটি খুব জোরে চলছে বলে আমি আবার ওগুলোকে একটু ক্যামেরা বন্দি করতে পারছি না।
আবার ওই যে দূরে সমুদ্রের মাঝে একটি সাদা রঙের জাহাজও দেখা যাচ্ছে। আপনারা হয়তো ঠিক বুঝতে পারছেন না, কিন্তু আমরা এদিক থেকে দেখে কিন্তু খুব আনন্দ পাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।